সড়কে গর্ত, চলাচলে অসুবিধা, ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ। বিষয়টি নজরে আসে যুব অধিকার পরিষদের এক নেতার। তিনি নিজের উদ্যোগে রাস্তাটি মেরামত করে দিয়েছেন। ভোগান্তি কমেছে মানুষের, প্রশংসায় ভাসছেন সেই নেতা। বলা হচ্ছে কিশোরগঞ্জের জেলা যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক হাসান আহমেদ রমজানের কথা। তিনি নিজের অর্থায়নে পাকুন্দিয়া উপজেলার ১১ সিন্দুর ইউনিয়নের গুরুত্বপূর্ণ কটিয়াদি টু মঠখোলা এবং টোক কাপাসিয়া সড়কের রাস্তায় থাকা গর্তগুলো ইটের সুরকি এবং বালি দিয়ে ভরাট করে দিয়েছেন।
বারবার সংস্কার করা হয়, কিন্তু এটিতে প্রচুর পরিমাণ দুর্নীতি হয়। দুর্নীতি হওয়ার কারণে এটি কাজ টেকসই হয় না, যার কারণে বিভিন্ন জায়গায় মাঝে মাঝে এরকম বড় বড় গর্ত হয়। বড় বড় গর্ত হওয়ার কারণে আপনার এখানে এই বিভিন্ন সময় এই যানবাহন, আপনার auto, CNG, bus, pick up, যাত্রীবাহী অথবা পণ্যবাহী অনেক গাড়ি প্রায় সময় এখানে অ্যাক্সিডেন্টের দুর্ঘটনার শিকার হয়, মোটরসাইকেল থেকে শুরু করে। এখানে এটা যেহেতু একটা আঞ্চলিক মহাসড়ক, এখান থেকে উপজেলা, জেলা এবং প্রশাসনের গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা তারা চলাচল করে, কিন্তু তাদের চোখে পড়ার পরও কিন্তু এটি সংস্কার এবং ভরাট করার চিন্তা করে নাই। যেহেতু আমার এই পার্শ্ববর্তী এলাকা বা আমার এই কাছের এলাকা, এটা আমি চিন্তা করলাম যে আমার সাধ্য অনুযায়ী, আমার সামর্থ্য অনুযায়ী এটা আপাতত একটা ভরাট করে দেয়, যেন মানুষের অন্ততপক্ষে কষ্টটা কিছুটা হলো এই দুর্ভোগ হয়, লাঘব হয়। পরবর্তীতে যদি সরকার এবং প্রশাসন এটা নজরে নেয়, তাহলে এটা পূর্ণ নির্মাণ করা হবে।
গুরুত্বপূর্ণ সড়কটিতে ছোট বড় অসংখ্য গর্তের কারণে পথচারীদের চরম দুর্ভোগে পড়তে হতো। এই অবস্থায় সড়কটি মেরামত হওয়ায় খুশি স্থানীয়রা।
ভালো হতো, সেটা ধন্যবাদ।
রাস্তার অবস্থা বিরাট খারাপ, এদিকে আসা যাওয়া অনেক সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের, এই কারণে আসতে পারি না। এখন যেহেতু এরা কাজ চালু করছে, এখন তো আসা যাবে এগুলো। ধন্যবাদ জানাই এই যারা রাস্তার কাজগুলো করতেছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি ঘোড়া করছে, খুব কষ্টের মধ্যে আছি, নহলে ভালো হয়েছে, সুন্দর হয়েছে জিনিসটা।
জায়গাটা অনেক ভাঙ্গা ছিল, অনেক হয়তো মানুষ অনেক ক্ষতি, গাড়ি এনে পড়ছে, ওই গাড়ি পরে দুঃখ পাইছে কাঁচামাল নিয়ে। আসলে অনেক উপকার হয়েছে জিনিসটা করা, গণ অধিকার পরিষদ থেকে এই কাজটা করা হয়েছে। আমরা খুব খুশি হয়েছি, খুব আনন্দিত আমরা। মানুষ অনেক অনেক গাড়ি ঘুরে অনেক কষ্ট করতো, গাড়ি খুবই উপকার।
অবস্থা তো রাস্তা ভয়াবহ এটা ভাই, লোড গাড়ি লইতে যাওয়া একবারে অসম্ভব, অনেক কষ্ট হয়, দুর্ঘটনা তো কোনো শেষ নাই। কাজটা করতেছে তো আলহামদুলিল্লাহ ভালো হইতেছে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা চাই যে দেশের জন্য আর রাস্তাঘাট ঠিক করার জন্য, অবশ্যই আমরা যেহেতু গাড়ি চালাই তার জন্য তো রাস্তাঘাট ঠিক অবশ্যই রাখতে হবে, তা আমাদের জন্য ভালো।
আকাশ আহমেদ, আমি একজন ড্রাইভার। এখানে এটা মঠখোলা টু কটিয়াদি রোড, এখানে বিভিন্ন যানবাহন চলে, হাজার হাজার যানবাহন চলে দৈনিক। এখানে অ্যাক্সিডেন্ট হয়। এটা ভরাট করার উদ্যোগ নিয়েছে হাসান আহমেদ রমজান ভাই, যুব অধিকার পরিষদ কিশোরগঞ্জ জেলা। উনি অত্যন্ত একটি ভালো কাজ করেছেন, যেটাতে আমরা অনেক উপকৃত হব।
কৃষিকাজ, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও বাজারে যাতায়াতের জন্য এই সড়কটির উপর নির্ভরশীল ছিল পুরো অঞ্চলের মানুষ। কিন্তু মেরামতের অভাবে ঝুঁকি নিয়েই মানুষকে চলাচল করতে হতো। এখন রাস্তাটি মেরামত হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন সবাই। জিয়াউর রহমান, যুগের চিন্তা।